কুমিল্লার মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমানের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। সম্প্রতি মুরাদনগরে অপহরণ করে নির্যাতন ও চাঁদা দাবির ঘটনায় সারা দেশে আলোড়ন সৃষ্টি করলেও এ ঘটনায় মামলা নেননি তিনি। রোববার বারোই অক্টোবর ভুক্তভোগী এনামুল কুমিল্লা আদালতে একটি মামলা দায়ের করেন। এগারো নম্বর আমলি আদালতে মামলাটি করা হয়। বিচারক মামলাটি আমলে নিয়ে কুমিল্লা জেলা গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন বাদী পক্ষের আইনজীবী আব্দুল রাজ্জাক। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, মুরাদনগরের নাজমুল হাসান নামে এক যুবলীগ ও তার সন্ত্রাসী বাহিনী গত ছাব্বিশ সেপ্টেম্বর সকালে তিন যুবককে অপহরণের পর চাঁদা দাবি করে নির্যাতন চালায়। এ ঘটনার পর থেকে একটি অপহরণ মামলা করতে শনিবার এগারোই অক্টোবর পর্যন্ত মুরাদনগরের ওসি ও থানার দুয়ারে ঘুরেন ভুক্তভোগী পরিবার। কিন্তু এ মামলার কোনো কাগজই দেখতে চাননি ওসি। প্রতিবারই বলতেন এজাহার পরিবর্তন করেন, মুন্সির কাছে যান। সর্বশেষ শনিবার থানায় গেলে ওসি ও থানার মুন্সি জানিয়ে দেয় এ মামলা মুরাদনগর থানায় হবে না, আদালতে গিয়ে মামলা করেন। অপহরণের পর চাঁদা দাবি ও নির্যাতনের শিকার এনামুল, হৃদয় মিয়া। তাদের বাড়ি মুরাদনগর উপজেলায়। তারা বলেন, সেই দিনের ঘটনা এখনো ভুলতে পারি না। সন্ত্রাসী নাজমুল ও তার বাহিনীর করা আঘাত এখনো আমরা শরীরে বয়ে বেড়াচ্ছি। নির্যাতনের পর আমাদের ছবি তুলে রাখে। পরে আমরা চাঁদা দিতে স্বীকৃতি জানালে তারা আমাদেরকে নিয়ে বের হয়। আমরা দোকানের সামনে এসে কান্নাকাটি শুরু করলে স্থানীয়রা আমাদেরকে উদ্ধার করে এবং সন্ত্রাসীরা মুহূর্তের মধ্যে পালিয়ে যায়। এ ঘটনায় আমাদের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা করতে গেলে মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান মামলা নেননি। অপহরণের মামলা কেন নেননি জানতে চাইলে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, মামলা নেইনি, এসব মিথ্যা কথা। আমি মামলা নেয়ার জন্য বসে আছি, কিন্তু তারা আসেনি। এজাহারে ভুল ছিল, আমি বলেছি এটি পরিবর্তন করে নিয়ে আসেন, এরপর তারা আর আসেনি।
বাংলাদেশে আওয়ামী লীগ গ্রেপ্তার হলো, মুরাদনগরে এ পর্যন্ত কোনো আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়নি। এই ফেসিস্টের দোসর অবাধে বুক ফুলিয়ে বেড়াচ্ছে এবং অবৈধ ব্যবসা, মাদক, নারী ব্যবসা, ডেজার ব্যবসা, বালু ব্যবসা, এগুলো অবাধে চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন কয়েকদিন আগে মুরাদনগর প্রভার একটা ঘটনা ঘটেছে, তিনজন লোককে অপহরণ করেছে এবং তাদেরকে বর মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতন করেছে। তারা চিকিৎসার পরে থানায় মামলার জন্য গিয়েছে। ওসি ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল আলম তাদেরকে বলে এজাহার চেঞ্জ করতে হবে, চাঁদাবাজি দেয়া যাবে না, বিভিন্ন ধারা চেঞ্জ করতে বলে, তাহলে সে মামলা নেবে, নাইলে সে মামলা এফআইআর করবে না। এটা হলো বাস্তব চিত্র। মুরাদনগরে আজকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, তার সম্পূর্ণ দায় দায়িত্ব হচ্ছে এই বর্তমান ওসি।
আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই কর্ম এই ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পরিবর্তন করে একজন চৌকস কর্মকর্তা বরাদ্দ করে দেওয়ার জন্য।